সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা সামনে দেখছেন বেশ কিছু আগামী কুরবানি উপযোগী গাভী গরু। তো সবগুলোই কিন্তু দেখছি একেবারে কালারফুল এবং শরীরে যথেষ্ট গোস্ত আছে। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। আমরা সামনে দেখছি চাচাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেল?
এটা গেল নোয়াখালী।
নোয়াখালী। আজকে আবার কালেকশন করলেন কয়টা?
আজকে দশটা, দশটা।
আজকে আবারও দশটা। সব সুস্থ সবল এগুলো?
সব সুস্থ সবল, সব সব গোস্ত, গোস্তওয়ালা মাল, কুরবানির মাল, একদম চয়েস মাল, গোস্তওয়ালা চয়েস মাল
আচ্ছা, শরীরে তো গোস্ত আছে মোটামুটি ভালোই না? কুরবানির মাল, হ্যাঁ, গোস্তওয়ালা, মানে যাতে হালকা খাওয়াইলেই হালকা মানে প্রস্তুত হয়, আর কিছুটা
হয়ে যাবে। মানে প্রস্তুত হওয়া আছে, মানে ওই ধরে রাখলেই বহুত।
ধরে রাখলে বহুত।
হুম, এক নম্বর বছর দাঁত,
এক নাম্বার বলেন, বয়স? ছ দাঁত, দেশাল জাতের, সিরিয়ালের প্রথম নাম্বার, ছ দাঁত বয়স, একেবারে টুকটুকে কালার, সোনালি কালার।
একদম কালারফুল, নিখুঁত গরু,
এক নাম্বার, নিখুঁত মানের, নিখুঁত মানের, সব সুস্থ সবল আছে, সব সুস্থ সবল।
একদম নিখুঁত, একদম নিখুঁত, একদম সুস্থ সবল, একদম নিখুঁত গরু, চয়েস ফুল গরু।
এক নাম্বার এটা। যেহেতু কুরবানির বিষয়, সেক্ষেত্রে কিন্তু সব সুস্পষ্টভাবে আমাদের বলবেন এবং যা বলবেন তা যাতে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল হয়।
হুম, আসবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে, খুদ থাকলেও নেবে না।
হ্যাঁ, আসবে, দেখে শুনে নিয়ে যাবে, খুদ থাকলে নেবে না। দুই, এটা দুইটা বলেন।
এটা ছ দাঁত,
এটা ছ দাঁত, সিরিয়ালের দুই নাম্বার, দেশি জাতের, একদম দেশি।
এটা দুই নম্বর, একদম দেশি। এই চওড়া গরু, বডিওয়ালা গরু, গোস্ত আছে, প্রত্যেক জায়গাতে গোস্ত আছে, হাড্ডি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের দুই।
গরু মনে করো দেশি গরু, এক নম্বর মাল, কালারফুল, একদম কুরবানির উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা এখন এই শরীরটা এইটা রাখতে হবে, খাওয়ালে তো পারবে, যদি নাও বাড়ায়, অল্প করে খাওয়ায়, তাও এইবার রাখলে তার পঁচিশ দিনের ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ হুম, পঁচিশ দিনে কতটুকু গোস্ত ধরানো যাবে?
ধরা যাবে, মনে করো পনেরো কেজি ধরা যাবে, দশ পনেরো কেজি ধরা যাবে।
দশ পনেরো কেজি। আচ্ছা, এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর, এটারও বয়স ছ দাঁত,
এটার বয়স? এটার বয়স ছয় দাঁত, সিরিয়ালের তিন।
একদম কালারফুল গরু, গরু একদম কালারফুল, নিখুঁত মানে একদম দেশি গরু, একদম দেশি, একদম হাড্ডি শরীরের মধ্যে দেখা যায় না এখনো।
হ্যাঁ, কালারফুল, দেশি জাতের, একদম দেশি জাতের। হ্যাঁ হ্যাঁ,
আর দশ কেজি বাড়িলে তো আরো মনে করো বোধ হবে,
তিন নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে, শিং মাথা সব ওকে।
একদম ঠিকঠাক, নিখুঁত, সব ওকে।
বয়স বললেন ছ দাঁত।
ছ দাঁত,
আচ্ছা, সরে দেন। তার পাশে চার নাম্বারটা,
এটা হচ্ছে চার দাঁত বস,
এটা চার দাঁত বয়স।
একদম শিং মাথা একদম ওকে, একদম নিখুঁত গরু, একদম
হ্যাঁ, নিখুঁত গরু।
কালারফুল গরু, গরু একদম সিনা টিনা সব একদম ঝুলে গেছে, একদম হাড্ডি নাই শরীরের মধ্যে, একদম নিখুঁত গরু, একদম গোস্ত ধরা আছে।
কালারফুল গরু। আচ্ছা, হ্যাঁ, মোটামুটি গোস্ত ধরানো আছে। সিরিয়ালের চার এটা, দেশি জাতের, এটা একদম দেশি।
চার নম্বর, একদম দেশি,
আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখি চলেন।
একদম দেশি।
চার দেখলাম আমরা, এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর,
এটা সম্বন্ধে বলেন একটু।
এটা ছ দাঁত বয়স,
এটাও ছয় দাঁত বয়স।
একদম দাড়ি খুব নাম্বা, একবার গোস্ত ধরা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন সিনা টিনা সুতা দেখেছেন, সিনা সুতা ঝুলে গেছে।
ভুলে গেছে। সিরিয়ালের পাঁচ, দেশি জাতের।
এটা পাঁচ নম্বর, একদম দেশি,
আচ্ছা, সরা দেন। টোটাল গরু দশটা না?
একদম দেখেন গোস্ত। হ্যাঁ দশটা।
দশটার মধ্যে এটা হচ্ছে পাঁচ।
এটা পাঁচ নম্বর।
আচ্ছা, পাঁচ পর্যন্ত দেখলাম আমরা। আচ্ছা, ছয় এটা, এটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ এটা ছয় নম্বর। এটা একদম কালারফুল গরু, এটা মনে কর ছ দাঁত দশ, একদম নিখুঁত গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
একবার দেখার মতো গরু। আগে দেখেন গোড়া গলা এক সমান।
হ্যাঁ, সিরিয়ালের ছয়, দেশি জাতের, একদম দেশি নিখুঁত মানের, নিখুঁত গরু, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ছয় নম্বর, একদম দেশি গরু, এগুলা একদম নিখুঁত গরু, কোনো খুন নাই, কুরবানির উপযুক্ত গরু।
ছয়। আচ্ছা, বয়স ছয় দাঁত।
বয়স ছ দাঁত।
তারপর সেটা সাত।
এটা সাত নম্বর,
হ্যাঁ, এটার বয়স, এটা আবার ছয় দাঁত।
এটার বয়স ছ দাঁত,
সিরিয়ালের সাত নাম্বার।
একদম গোস্ত ধরা গরু, নিখুঁত গরু, একদম দেখেন গরু,
হুম হুম, দেশি জাতের।
একদম দেশি গরু,
সিরিয়ালের সাত, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু। গরু হাড্ডি পুরনো হয়ে গেছে গোস্তে, গরু হাড্ডি পুরনো হয়ে গেছে।
হ্যাঁ, পূরণ হয়ে গেছে। সাত এটা,
এটা সাত নম্বর,
এটা তাহলে সাত।
এটা সাত,
তারপর সেটা আট।
এটা আট নম্বর,
এটার বয়স চাচা
এটার বয়স মনে ছ দাঁত, একেবারে নিখুঁত গরু,
ছ দাঁত। সিরিয়ালের আট, দেশি জাতের, একদম দেশি নিখুঁত মানের।
একদম দেশি গরু, একদম নিখুঁত গরু, কোনো জায়গায় কোনো খুন নাই,
আট নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
কোনো খুন নেই,
আচ্ছা, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক, একদম কুরবানির উপযুক্ত গরু।
হ্যাঁ, কোরবানি উপযুক্ত।
কেউ যদি কয়বার আমরা পালবো, বাচ্চা নেবো, তখন নেওয়া যাবে।
হ্যাঁ, তাও নেওয়া যাবে।
এগুলো হালকা বসা গরু,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের তিন চারটা বাচ্চা নেওয়া যাবে।
এগুলো আরও তিন চারটা করে বাচ্চা নেওয়া যাবে।
সরে যান দেখি, সরে যান। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার, এটা একটা দেশাল, ঠিকঠাক আছে।
এটা এক নম্বর, একদম ঠিকঠাক, চার পারে।
আচ্ছা, তার পাশে এটা নয়।
এটা নয় নম্বর, এখানে নিখুঁত গরু,
হুম হুম, নিখুঁত গরু।
একদম নিখুঁত,
সিরিয়ালের নয়, দেশি জাতের, একদম দেশি গরু।
একদম দেশি গরু, একদম দেশি,
সিরিয়ালের নয় নাম্বার, সুস্থ সবল আছে,
এখানে নিখুঁত গরু, একদম সুস্থ সবল, মানে ওরকম সুস্থ সবল, কোনো একদম নিখুঁত গরু,
ওরকম সুস্থ সবল, নিখুঁত মানের, একদম নিখুঁত। সিরিয়ালের নয়।
কোনো জায়গায় কোনো খুন নাই, একদম নিখুঁত, চাম চোচা শিং মাথা সব একদম ওকে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সর্বশেষ দশ।
এটা নয় নম্বর,
আচ্ছা, এটা সর্বশেষ
এটা কেবল নতুন জোয়ান হচ্ছে
কেবল নতুন জন হচ্ছে।
গরু, একদম বড় বডি,
হ্যাঁ
বডি খুব বড়, গোস্ত ধরানো আছে গরু, একদম গোস্ত আছে মনে করো, এখন মেলা গোস্ত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সর্বশেষ দশ এটা।
এটা দুই নম্বর,
আচ্ছা, আমরা রিপিট করি, এটা নয়, এটা হচ্ছে আট, তারপর সেটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু দশটা।
দশটা।
আচ্ছা, এগুলো সব কুরবানির জন্য উপযোগী না?
কুরবানির জন্য উপযুক্ত। আর অথবা মনে করো ফার্মের জন্য যদি কেউ বাচ্চা নিতে চায়, মানে দেরি লাগবে, তো বাচ্চা নিয়ে গেলে তো মনে করো নয় মাস লাগবে বাগানে বাচ্চা হয়তো, আর হিট আসতে আসতে দশ বারো দিন পনেরো দিন, তাতে মনে করো এক বছর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে
তার টাকা কুরবানিতে বেচলে বহু টাকা করতে পারবে।
কুরবানিতে মোটা তাজা করে বিক্রি করে দিলে বহু টাকা আসবে।
হ্যাঁ, এখনও তো মোটা আছে।
কতটুকু আছে গোস্ত বলেন তো?
এখন মনে করো এক দেড় মনে করো মনে করো নব্বই কেজি করে মাপ, দুই এক কেজি করে কম হইতে পারে, কম বেশি হইতে পারে।
একজ্যাক্ট বলবেন, যাতে দু এক কেজি এদিক সেদিক হয় বেশি। হ্যাঁ, দু এক কেজি কম হতে পারে। আইডিয়া করছেন নব্বই কেজি।
নব্বই কেজি এভারেজ আর কি, বেশিও আছে।
আচ্ছা, রেট কত?
রেট আজকে সস্তা, সস্তা রেট তিপ্পান্ন হাজার পাঁচশো পাঁচশো।
সস্তায় কত? তিপ্পান্ন হাজার পাঁচশো। মানে এখানে কিছুটা আলোচনা আছে, মানে হাতে রাখছেন নাকি ফিক্স?
আলোচনা এলা খুব সীমিত, হালকা পাতলা।
সীমিত কিছুটা আছে, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
হুম, গরু ফোনে হবে। গরু তো এক নম্বর গরু, আমি তো দু নম্বর গরু দেইনি, আমি দিব এক নম্বর গরু, টাকা দিব এক নম্বর
হ্যাঁ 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 হ্যাঁ, মানে গরুতে কোনো খুঁত থাকবে না, টাকাতেও কোনো খুঁত যাতে না থাকে।
না। হুম, খুদ না থাকে।
হ্যাঁ, রেট আজকের রেট বললেন
তিপ্পান্ন হাজার পাঁচশো
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা পার পিস গরু।
রেট। হুম,
আচ্ছা, টোটাল গরু হচ্ছে দশটা।
দশটা
যাদের ভালো লাগবে তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে, অথবা কেউ যদি অ্যাডভান্স করে তাহলে তার ঠিকানায় পাঠিয়ে দিতে পারবেন।
নিয়ে যাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।